হ্যালো এভরিওয়ান, আজকে বেরিয়ে পড়লাম হস্তশিল্প মেলায় যাওয়ার জন্য, যেটা হচ্ছে কিনা বিধাননগর সেক্টর 3 ঐক্যতান মাঠ। তো ট্রেন ধরার জন্য স্টেশনের দিকে যাচ্ছি। তো স্টেশনে এসে টিকিট কেটে দাঁড়িয়ে রয়েছি ট্রেনের অপেক্ষায়। তো ট্রেন চলে এসেছে, ট্রেনে উঠে পড়েছি বিধাননগর যাওয়ার জন্য। তো বিধাননগর নেমে আমি সেক্টর 3 অটো ধরে ঐক্যতান মাঠে যাব। তো আমরা চলে এসেছি। তো রাস্তা যেতে রাস্তার দুধারে খুব সুন্দর দোকান বসেছে। আমার কাছে আর পাঁচটা মেলার থেকে হস্তশিল্প মেলাটা ভীষণ পছন্দের মেলা। তো এই মেলাতে দেখুন কত সুন্দর কাঠের জিনিসগুলো, একদম নিখুঁত। এই রাস্তার দুধার দিয়ে এই দোকানগুলো বসেছে। এটা হচ্ছে মেন গেট, যেটা সেক্টর 3 মণিপাল হসপিটালের ঠিক উল্টো সাইডেই ঐক্যতান মাঠ। এখানেই হস্তশিল্প মেলাটা হচ্ছে। এই মেলায় প্রবেশ করতে কোনো রকমের টিকিট লাগে না। তো চলো আমি তোমাদের পুরো মেলাটাই ঘুরে দেখাবো। এই মেলায় বিভিন্ন জেলার মানুষ স্টল দেয়। এই মেলাটা এখানে প্রত্যেক বছরই হয় পুজোর আগে। তো এই মেলায় হাতের কাজ করা জিনিসপত্রগুলো এত সুন্দর, দেখতে ভীষণ ভালো লাগে। এই ওড়নাগুলো এত সুন্দর পটচিত্রর কাজ করা, আর এই ফ্লাওয়ারগুলো একদম হাতে তৈরি করা, কত সুন্দর লাগছে দেখতে। আমাদের এই দোকানটায় এই পোড়া মাটির কাপ, প্লেট, বাটি সেটগুলো খুব সুন্দর লাগছিল। তাই আমরা এখানে একটা বাটি দেখছিলাম। তো দেখো বাটিটা কত সুন্দর নিখুঁত কাজ করা। তো এখানে এই আন্টিটা খুব সুন্দর আর্ট করছিল, তো দেখতে খুব ভালো লাগছে। তো এইখানে আমরা এখান থেকে একটা প্যাঁচা কিনে নিয়েছি আমাদের ঠাকুরের জন্য। তো এখানে হ্যান্ডমেড জুয়েলারিগুলোও খুবই সুন্দর। তো এখানে এই মহাদেবের ছবিটা দেখে ভীষণ পছন্দ হয়ে গেছে আমার, এত ভালো লাগছিল। তো এই স্টলটায় এখানে এই ছাতাটা এত সুন্দর কাজ করা, যেটা দেখতে এত ভালো লাগছিল, আর কাজগুলো একদম নিখুঁত সুন্দর।